কাঁটা চামচের সাহায্যে এই রুটিটাকে বেশ সুন্দর করে ছিদ্র ছিদ্র করে নেব। কোনো রকম আলু কাটিং ছাড়াও যে এত সুন্দরভাবে আলুর চিপস বানানো যায় সেটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এইভাবে যদি আলুর চিপস সংরক্ষণ করে রাখেন না, বেশ অনেক দিন ধরে খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর চিপস। তবে এই আলুর চিপসটা কিন্তু সম্পূর্ণ ইউনিকভাবে বানাবো, যখনই মন চাইবে তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন। আমরা সচরাচর বাড়িতে যে আলু চিপসগুলো বানিয়ে খাই, মানে আলুটাকে কেটে, সেখানে কিন্তু অনেক রকম সমস্যায় পড়তে হয়। যেমন আলু কাটিংটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খুব মোটা মোটা হয়ে যায় এবং নরম থাকে। আবার যদি ঠিকঠাকভাবে ভাজতে না পারা যায় তাহলেও কিন্তু সমস্যা হয়, মানে একদম নরম হয়ে থাকে, খেতে একদমই ভালো লাগে না। তাই আজকে কিন্তু আমি যে চিপসটা বানাবো সেটা কিন্তু এই সমস্ত ঝামেলাই থাকবে না, একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে বানাবো, যেটা আপনাদের যখনই মন চাইবে তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন, বিশেষ করে তো এই বর্ষার সময়। তাহলে চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে যে ইউনিক আলু চিপসটা বানাবো তার জন্য কিন্তু তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এটাকেই এখন আমি পেস্ট করে নেব। তার জন্য আমি একটা ছোট মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি কিছুই দেবো না, এটাকে ভালো করে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে নিয়েছি, এই দেখুন একদম মিহি পেস্ট যাকে বলে। এবার এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আগেই বলেছি আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, আর আপনারাও যখন বানাবেন তখন কিন্তু এরকম জল দেবেন না। এবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি বাটার। আমি এই যে প্রায় এক থেকে দেড় চামচ মতো কিন্তু বাটার দিচ্ছি। এখানে কিন্তু আমি বাটারটাকে গলিয়ে দিলাম না, আপনারা চাইলে গলিয়েও দিতে পারেন। তবে এখানে যে আলুটাকে পেস্ট করেছি এখন কিন্তু এই আলুর পেস্টটা অনেকটাই গরম আছে, তাই প্রথমে আমি বাটারটা দিয়ে দিলাম। আর দেখুন এই যে আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে এক বাটি কর্নস্টার্চ। এই যে দেখতে পাচ্ছেন কর্নস্টার্চ, এটাই আমি ব্যবহার করছি। এই কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ারটা যদি আপনারা মার্কেটে না পান তাহলে কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। আর অনলাইনে কোথা থেকে কিনবেন তার লিঙ্কটা আমি দিয়ে দেবো ইউটিউবের ডেসক্রিপশন বক্সে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য কিন্তু ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা কিনে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওই বাটি মাপে হাফ বাটি ময়দা। এখানে কিন্তু ময়দার বদলে আপনারা কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটা দিলে এখানে কিন্তু এক বাটিই দেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। আমার কাছে নেই বলে আমি দিতে পারলাম না, তাই ময়দা ব্যবহার করছি। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে এই চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে মেশাবো।
আপনারাও যখন এটাকে মাখাবেন না, প্রথমে হাত দিয়ে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু হাতে জড়িয়ে যাবে। দেখুন চামচ দিয়ে মাখিয়ে নিলাম, এবার আমি হাত দিয়ে মাখাবো। এখনও কিন্তু অনেকটাই নরম আছে, তার জন্য একটুখানি এর মধ্যে কর্নস্টার্চ আর একটুখানি ময়দা অ্যাড করব। মাখাতে যতটা প্রয়োজন হবে ঠিক ততটা পরিমাণে দেবেন। দেখুন আলুর পেস্টের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে একটা ডোর মতো তৈরি করে নিলাম। এবার এর থেকে বড় বড় সাইজের তিন থেকে চারটে লেচি কেটে নেব। এখানে দেখুন চারটে লেচি হয়েছে, কিন্তু লেচিগুলো একটু নরম, তাই একটু কর্নস্টার্চ এর গায়ে একটু মাখিয়ে নিচ্ছি যাতে হাতে জড়িয়ে না যায়। এই দেখুন বেলার জন্য আমি চাটু নিয়ে নিয়েছি, আর চাটুর মধ্যেও অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, অর্থাৎ কর্নস্টার্চ। এবার যে লেচি কেটে রেখেছিলাম সেই লেচিটা এর উপর নিয়ে নিচ্ছি। আশা করছি আর চাটুর মধ্যে আর জড়বে না। দেখুন আপনাদের থিকনেসটা দেখিয়ে দিই, একদম পাতলা করেই কিন্তু আমি বেলেছি, মানে রুটি যেমন পাতলা হয় সেরকমই পাতলা, তবে তার থেকেও একটু পাতলা হতে পারে, এরকমভাবেই বেলেছি। এবার দেখুন একটা কাঁটা চামচ নিয়েছি, এর সাহায্যে এইভাবে ছিদ্র ছিদ্র করে দেবো। আর এই কাঁটা চামচের সাহায্যে এই ছিদ্র করার একটাই কারণ, এটা যেন লুচির মতো না ফুলে ওঠে। আমরা তো এটাকে চিপস বানাবো সেই জন্য। আর এই কাজটা করতে কিন্তু খুবই ভালো লাগে। আরও যদি বাড়িতে বাচ্চারা থাকে তাহলে কিন্তু ওদেরকে দিলে ওরা কিন্তু খুব মজা করে এই কাজটা করবে। পুরো রুটিটাই আমি ছিদ্র ছিদ্র করে নিলাম। এবার কাটিং করার পালা। তার জন্য দেখুন একটা কুকি কাটার মতো ছিল আমার কাছে, সেটা নিয়েই কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে কিন্তু যে কোনো কৌটোর মুখ দিয়েও কাটতে পারেন বা গ্লাস দিয়ে কাটতে পারেন। তবে গ্লাসের মুখ হলে একটু বড় সাইজের হয়, এরকম ছোট সাইজের হলে চিপসগুলো বেশ সুন্দর হবে, মানে একদম দোকানে যেমন ছোট ছোট চিপস হয় সেরকমই হবে। তো আমি এটাকে এইভাবে কেটে নেব, আর একবারেই কিন্তু বেশ অনেকগুলো চিপস হয়ে যাবে। আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে কাটিং হয়েছে। এই যে, তো সবগুলো আমি তুলে একটা পাত্রে রাখবো। দেখুন একটা লেচি থেকে কতগুলো চিপসের শেপ দেওয়া গেছে, মানে বাকি যে লেচিগুলো আছে সেখান থেকে কিন্তু বেশ অনেকগুলো চিপস বানানো যাবে, মানে অনেকটা পরিমাণে হবে। তো চলুন বাকিগুলো একইভাবে রেডি করে নিই।
দেখুন, চারটে লেচি থেকে কিন্তু আমি এতগুলো চিপসের শেপ দিয়ে নিলাম। এখনও কিন্তু আমার কাছে এই যে ছোট ছোট দুটো লেচি রয়েছে, এটাকে আমি পরে তৈরি করে নেব। তার আগে এই শেপ দিয়ে নেওয়া চিপসগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক একটা চিপস ভেজে নেব। প্রত্যেকটা দেখুন তেলের ওপর খুব সুন্দরভাবে ভেসে উঠেছে, কিন্তু ফুলে লুচির মতো হয়নি। উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। কালারটা যে একদম লাল হবে এমনটা নয়, মানে চিপসটা দেখবেন যেমন কালার হয় ঠিক তেমনভাবেই ভেজে নেব। আর এই যে এই যে বাবলসগুলো উঠছে, এই বাবলসগুলো একদম কমে গেলে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে, তখন আমি তুলে নেব। তো দেখুন প্রথম রাউন্ডে চিপসগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন আলুর চিপসগুলো কত সুন্দর দেখতে হয়েছে, এখনই কিন্তু খুব সুন্দর একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। তো চলুন এগুলো ঠান্ডা হতে থাকুক, বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। একসাথে কিন্তু বেশ অনেকগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার সময় অবশ্যই লো টু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, তবেই কালারটা বেশ সুন্দর থাকবে। না হলে সঙ্গে সঙ্গে কালার এসে যাবে আর এগুলো কিন্তু ভাজাই হবে না ঠিক। পরের আলু চিপসগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন বাবলস আর কিন্তু তেমন হচ্ছে না, এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখুন দারুণ এসছে। আর আগে যেগুলো ভেজেছি দেখুন একটুও কিন্তু তার গায়ে তেল লেগে নেই, মানে যেমন আমরা কেনা চিপসগুলো খাই ঠিক তেমনই হয়ে গেছে। আর এখানে আওয়াজটা শুনতে পাচ্ছেন, মানে যে মুচমুচে হয়েছে সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, কোনো রকম আলু কাটিং ছাড়াই যে এত সুন্দরভাবে আলু চিপস বানানো যায় সেটা আপনাদের দেখিয়ে দিলাম। দারুণ দেখতে লাগছে, প্রত্যেকটা একই শেপের হয়েছে আর প্রত্যেকটা কিন্তু মুচমুচে, সেটা আপনাদের ভেঙে দেখাবো। তবে এটা যদি আপনারা একদম মশলা ছাড়াই খেতে চান তাহলে কিন্তু এভাবেও খেতে পারবেন, যেহেতু বাটার দেওয়া আছে তার জন্য এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। এই চিপসের মধ্যে একটু মশলা মেশাবো, সেই মশলাটাও দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি। বুঝতেই পারছেন কতটা মুচমুচে, তবুও আমি মশলা মাখানোর আগে আপনাদের একটু ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, প্রথমে দিয়ে দিচ্ছি একটু চিনি গুঁড়ো, আর তার সাথে রয়েছে পুদিনা পাতা। পুদিনা পাতা আর চিনি গুঁড়ো একসাথেই মিক্সড করা, আপনারা চাইলে শুধু চিনি গুঁড়োটা ব্যবহার করতে পারেন। সামান্য একটু আমচুর পাউডার, অল্প একটু বিট নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গোলমরিচের গুঁড়োও অ্যাড করতে পারেন, শুধু বিট নুন দিয়েও এটা খেতে পারেন, আর যদি চান এইভাবেও মশলা সব কিছু দিয়েও বানাতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেশ অনেকটা পরিমাণে কিন্তু হয়েছে, এটাকে আবার কন্টেনারে রাখলে বেশ অনেক দিন ধরেও খাওয়া যাবে। তো তার জন্য আমি এখানে একটা কাঁচের জার নিয়ে এসেছি, এই জারের মধ্যে ভরে রাখবো। এইভাবে যদি আলুর চিপস সংরক্ষণ করে রাখেন না, বেশ অনেক দিন ধরে খাওয়া যাবে। এই দেখুন জারটা পুরো ভরে গেল।
এবার এই জারের মুখটা ভালোভাবে টাইট করে রেখে দিলে আপনারা কিন্তু যখন মন চাইবে তখনই খেতে পারবেন। তো তার আগে আমি আপনাদের একটুখানি এর থেকে দুটো নিয়ে খেয়ে বলি কেমন স্বাদ হয়েছে। হুম, এই আলু চিপসটার এত সুন্দর টেস্ট, আপনারা যদি একবার না বানান তাহলে বুঝতেই পারবেন না। সত্যি দারুণ খেতে লাগছে। আলুর যে ফ্লেভার সেটা তো রয়েছে, তার সাথে যে বাটারটা দিয়েছিলাম তার জন্য তো দারুণ লাগছে, আর তাছাড়া এই যে মশলাটা অসম্ভব সুন্দর। সত্যি বলছি, এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে। আপনারা একবার হলেও এই ইউনিক পদ্ধতিতে আলু চিপসটা বানিয়ে দেখবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।